তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেট যারা রয়েছেন এবং আগামীতে যারা রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু আরও একবার ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অবশ্যই দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ নিয়ে ইতিপূর্বে নতুন এক জল্পনা কিন্তু শুরু হয়েছে। আপনারা কিন্তু জানেন যে রেজাল্ট প্রকাশ কবে করা হবে এই সম্পর্কিত এখনও পর্যন্ত কিন্তু কোনো কনফার্মেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করতে পারেনি। তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, ইতিমধ্যে বিশেষ সূত্র মারফত কিছু কিছু ইনফরমেশন কিন্তু উঠে আসছে, যেখান থেকে আশা করা হচ্ছে যে চলতি মাসের মধ্যে রেজাল্ট প্রকাশের চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ, অলরেডি কিন্তু আমরা জানি যে তেরো তারিখ অতিবাহিত হয়ে গেল, সপ্তাহের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তবে বিশেষ কিছু আপডেট উঠে আসছে যেখান থেকে বলা হচ্ছে যে মোটামুটিভাবে কিন্তু চলতি মাসের মধ্যে রেজাল্ট আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এখনও পর্যন্ত এই বিষয়ের উপরে কোনো অফিসিয়াল কনফার্মেশন কিন্তু নেই, তবে বিশেষ সূত্র মারফত কিছু কিছু ইনফরমেশন কিন্তু পাওয়া যাচ্ছে যেখান থেকে কয়েকটি বিষয় সামনে উঠে এসেছে। তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে যে আপনাদের জন্য নতুন করে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস দিয়ে পাঠানোর জন্য প্রস্তুতি শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই মতো কিন্তু জেলা ডিপিএসসিগুলিকে নির্দেশিকা দেওয়া হবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু ভ্যাকান্সি নতুন করে ক্রিয়েট হয়েছে সেই রিলেটেড নির্দিষ্ট তালিকা তৈরি করে সেটা পর্ষদে পাঠানোর জন্য নির্দেশিকা দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এটি হলো একটি আপডেট। এবং আরেকটি আপডেট হলো যে খুব দ্রুত রেজাল্ট প্রকাশের জন্য প্রস্তুতি শুরু করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে এবং মোটামুটিভাবে চলতি মাসের মধ্যে রেজাল্ট আসার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। চলতি মাসের একদম শেষ পর্যায়ের মধ্যে রেজাল্ট আপনারা পেতে পারেন, এরকমই কিন্তু একটি আশ্বাস দেওয়া হচ্ছে বলে এই মুহূর্তের বিশেষ আপডেট উঠে এসেছে। তো এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো নোটিফিকেশান দিয়ে আপনাদেরকে এই বিষয়টা জানায়নি যে ঠিক কবে নাগাদ রেজাল্ট আসবে না আসবে বা এই মাসের মধ্যে আদৌ তারা রেজাল্ট প্রকাশের জন্য কোনো প্রস্তুতি শুরু করছে কিনা। এখনও পর্যন্ত সেটা অফিসিয়াল মাধ্যম থেকে ঘোষণা না হলেও বিশেষ সূত্রে কিন্তু এই বিষয়ের উপরে কিছু কনফার্মেশন সবেমাত্র পেয়েছি বলে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সপ্তাহান্তে আপনাদেরকে আপডেটটা জানানোর চেষ্টা করলাম। তো পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো যে বিশেষ আপডেটটা উঠে এসেছে সেই আপডেটটা পরবর্তীতে কতটা কার্যকারিতা পায় সেটা আমরা জানার চেষ্টা করব। যদি সত্যিই সেরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু রেজাল্ট প্রকাশ রিলেটেড আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।